তো আমার ইউটিউব বন্ধুরা, আজকে আমি এসেছি আমার ছাদ বাগানে। এই দেখতে পাচ্ছেন ড্রামের মধ্যে লাগিয়েছি একটা কলার গাছ। ভেবেছিলাম যে কলা হবে না, তাই দেখার জন্য যে হচ্ছে কি না সেটা দেখার খুব আশা ছিল। তো অবশ্যই আমার আশাটি মোটামুটি পূর্ণ হয়েছে। ভাবিনি যে ড্রামের মধ্যে কলার গাছ হবে, তো অবশ্যই খুব সুন্দর কলার গাছ হয়েছে। এবং এটি যে ক্যাটাগরি, এই কলার গাছটা, সেটা হচ্ছে G9 category. তো আপনারাও চাইলে এইভাবে ছাদের মধ্যে ড্রামে কলার গাছ লাগাতে পারেন। কিন্তু একটা সমস্যা হচ্ছে যে আমি লেবুর গাছ লাগিয়েছি অনেক, কিন্তু কোনোটাতে এখনও লেবু ধরছে না। 2 বছর করে হয়ে গেছে গাছগুলো, দেখতে পাচ্ছেন কোনো লেবু আসছে না। তো এর ব্যাপারে আপনাদের কারো কিছু জানা থাকলে অবশ্যই আমাকে বলবেন যে কী উপায়ে লেবু ধরানো যায়। আর এখানে দেখছেন পেঁপে গাছ, ফুল আসছে কিন্তু ফল হচ্ছে না, এটা একটা প্রবলেম। আপনাদের কোনো উপায় জানা থাকলে অবশ্যই বলবেন। হ্যাঁ, আর এই যে দেখছেন ড্রামের মধ্যে এটা লাল পেয়ারার গাছ, খুব সুন্দর পেয়ারা হয়। এছাড়াও আছে এখানে আমার আরেকটা পেয়ারা, এটা 12 মাসে পেয়ারা গাছ এবং এর তো অলরেডি পেয়ারা ধরে আছে, দেখতেই পাচ্ছেন। এটাতে প্রচুর পরিমাণে পেয়ারা হয়। আর এটা সবেদার গাছ, তো সবেদা গাছেরও সেম প্রবলেম, যে ফুল আসছে কিন্তু ফল থামছে না। এই যে দেখছেন অনেক ফুল এসছে। তো জানাবেন কি করলে এই ফলগুলো থামবে। গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে, কালকে এর মধ্যে জল দেওয়া হয়নি। আর এই যে দেখছেন আর একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, ড্রামের মধ্যে খেজুর গাছ, এটা আরবের খেজুর যেটাকে বলে সেটা অবশ্য হয়েছে, ফল হবে কিনা জানি না, কিন্তু গাছটা খুব সুন্দরভাবে হচ্ছে। এবং ড্রাগন ফলের গাছ লাগা আছে, কিন্তু ড্রাগন এখনও আসছে না। এই যে দেখছেন এই জামরুলের গাছ অনেকটা ঝাপড়া হয়েছে। আর এই যে বাদামের গাছ, এগুলো বাদাম আসছে, দেখতে পাচ্ছেন অনেক বাদাম হয়েছিল, তুলে নিয়েছি। আমার এই ছাদ বাগান আপনাদের কেমন লাগলো বলবেন, এবং গাছগুলো নিয়ে আরও কী করলে ভালো ফল পাওয়া যায় আপনাদের জানা থাকলে অবশ্যই বলবেন। আর এই যে দেখছেন এটা হচ্ছে স্থলপদ্মর গাছ, এর মধ্যে কুড়ি এসছে ফুলের, ফুল আসবে খুব শীঘ্রই। এটা হচ্ছে স্থলপদ্ম। আর এই যে হচ্ছে একটা বেদানার গাছ, বেদানা হচ্ছে কিন্তু বেদানাটি মিষ্টি হচ্ছে না, তো ভাবছি এটা কেটে ফেলে দেবো।
আর আমার আশা ছিল খুব দেখা যে ছাদের মধ্যে কলা হচ্ছে কিনা, তো কলাটা অবশ্যই হয়েছে, আমাকে খুব ভালো লাগছে দেখে। পাশাপাশি আরও দুটো গাছ আছে, তার মধ্যে একটাকে তুলে নেব, একটা থাকবে, দেখবো ওগুলো আসছে কিনা। তো চাইলে আপনারা এইভাবে ছাদ বাগান তৈরি করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনাদেরও ভালো লাগে থাকলে এইভাবেই ছাদের মধ্যে গাছ করুন। এই যে এটা দেখছেন সিমের গাছ, ফুল চলে এসছে সিমের মধ্যে, দেখতেই পাচ্ছেন। এবং এটি এই যে ড্রাম থেকে এসছে। তো খুব সুন্দর এভাবে আমার ছাদের বাগানে আমি গাছ লাগিয়েছি।